সবাইকে গুড মর্নিং। হ্যাঁ, সব ওর বাবা বাজার থেকে এসে গেছে, আমি চান করে বেরোতে না বেরোতে দেখি এসে গেছে। তোমাদের দেখাই, এসো। আগে আমি ডোসা করছি, হ্যাঁ ডোসা করছি, ডোসা এই যে ডোসার তরকারি করে রেখেছি। ডোসার এই যে ব্যাটার গোলা রয়েছে, আর এই যে একটা ডোসা দিয়েছি। এই ডোসা একটা দেওয়া দেখিয়ে দিয়ে
হুম।
ডোসা একটা দিয়ে দিই, দিয়ে আমি মাছগুলো দেখাই। আজকে বাবাকে সবজি বাজার আনতে বারণ করেছিলাম, প্রচুর সবজি বাজার জমে যাচ্ছে, ফ্রিজেও নষ্ট হয়ে যাচ্ছে, 8 দিন 10 দিন থাকলে তো নষ্ট হবেই।
হুম।
আচ্ছা একটা দেখিয়ে নিই।
ডোসার ব্যাটার বলো, আমি করে রেখেছিলাম।
এই ব্যাটার ধোসা, এই যে ব্যাটারটা গুলে রেখেছি। মেয়ে কালকে রাত্রিবেলা বিকেলবেলা ধুয়ে রেখে দিয়েছিল, 1 কাপ চাল আর হাফ কাপ বিউলির ডাল ধুয়ে রেখেছিল। রাত্রি 10টার সময় এই ব্যাটারটা বানিয়েছিল। এর সঙ্গে দুটো মেথি দিয়েছিল, দিয়ে ভিজিয়ে রেখেছিল, মানে ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছিল। সকালবেলা আমাকে রেডি করে দিয়েছে। আমি এই যে কারি পাতা দিয়ে তরকারিটা করেছি, কারি পাতা এই যে সর্ষে ফোড়ন দিয়ে কারি পাতা দিয়ে তরকারিটা করেছি।
হুম।
এইবার আমি ব্যাটারটা করছি। মেয়ের তো এত সময় বসে বসে দাঁড়ানোর টাইম নেই। আচ্ছা বাবা কাকু যে বাজারটা করে এনেছে, আজ তো মাছ বাজার শুধু। তাহলে এই যে লঙ্কা, টমেটো, আম, মেয়ের জন্য মাংস। আচ্ছা এই যে কাতলা মাছ, আর এই যে আগে ডিমটা দেখাই, ডিমটাই আমার খুব প্রিয় জিনিস, ভুলেও যাই।
ভুলে যাও।
হাঁসের ডিম আমার প্রিয় খুব, হাঁসের ডিমটা খুব ভালোবাসি। এই যে এই দেখুন, হাঁসের ডিম আমি খুব ভালোবাসি। ওর বাবা হাঁসের ডিম নিয়ে আসে। আর এখন একটু বৃষ্টি বৃষ্টি পড়ে একটু মোটামুটি ওয়েদারটা একটু নরম আছে, তো ওই কারণে বাবাকে বলেছিলাম যদি ভালো ডিম পাও নিয়ে আসবে। আচ্ছা এই কাতলা মাছ, কাতলা মাছ, চুনো মাছ। আমরা এই বছরে অনেকদিন চুনো মাছ খাইনি। এই যে চুনো মাছ আজ পেয়েছে, মৌরলা, দিশি মৌরলা। এই চুনো মাছ খাবো, কাঁচা ঝাল হবে। আর একটা কি এনেছে দেখি, বাটা মাছ। বাটা মাছ,
কাতলা মাছ, বাটা মাছ, মোরলা মাছ।
আচ্ছা, আগে এটা বলে নিই, এটা বাদাম দিয়ে, আদা দিয়ে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে, আর এটা একটা ব্যাটার তৈরি করেছি, এইটা
ইয়ে দিয়ে নারকোল দিয়ে
নারকোল দিয়ে, এটা দিয়ে এ করা হবে, এ খাওয়া হবে, ওই ডোসাটা খাওয়া হবে। আর এই চিংড়ি মাছ, এইসব তোমার কাকু আজকে, তোমাদের কাকু এই সমস্ত বাজার হয়েছে আজকে আমাদের।
আর পিটুকে দেখিয়ে দাও, সবাই পিটুকে দেখানোর কথা বলে।
আর আর এই যে পিটু, পিটু দেখো কি অসভ্যতা করছে, দেখো মাছের গন্ধ পেয়ে গেছে পিটু, আর এখানে দাঁড়াবেই না।
বসে বসে।
আয় মাছ খাবি, আয় মাছ খাবি, আয় আয়। এই যে পিটু ধারে আসছে না ভয়তে, আমাকে একটু ভয় পায়, কারণ আমি মাঝে মাঝে তাড়া করি, খুব চুরি করে খায়, এত খাওয়াই তবুও ও ঠিক চুরি করে না খেলেও থাকতে পারে না।
আচ্ছা পিপি আছো,
ওই যে ওই যে ওই যে ওর দিদি ফটো তুলছে, চলো
আছো আছো মাম্মা, আছো।
পিটু। আমাদের আজকের এই সমস্ত বাজার, তো এই তোমার কাকুটাকে বাজার আনতে বারণ করেছিলাম, বাজার আনতে বারণ করেছিলাম, সবজি বাজার প্রচুর রয়েছে, ওই কারণে মাছ বাজার করে এনেছে, মাছ এই আর কালকে কারে মাংস ছিল নিয়ে স্টু হবে বার করেছি, আর ওই সমস্ত ডিম টিম এই সমস্ত জিনিস এ করেছি। আজকের এই সমস্ত বাজার হয়েছে। ঠিক আছে, মাছ বাজার, আমার ডোসা রেসিপি যদি পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।